Assalamu alaikum গার্দাসলে, আজকের ভিডিওতে বাংলাদেশের জনপ্রিয় তুর্কি ড্রামা কুরুলুস ওসমান সিজন ফাইভ সম্পর্কে বেশ কিছু নতুন তথ্য দিব। তার মধ্যে কুরুলুস উসমান সিজন দেখার জন্য অনেক অডিয়েন্স রয়েছে যারা নাকি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে, শীঘ্রই তাদের অপেক্ষার অবসান ঘটতে চলছে। যাই হোক, বিস্তারিত আলোচনা নিয়ে ফিরছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। আজকের ভিডিওটি শুরু করার পূর্বে বলে নিচ্ছি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি তুর্কি সিরিজগুলো দেখে থাকেন অথবা ইতিহাস সম্পর্কে জানার আগ্রহ নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। শুরুতেই কথা বলবো, বেশ কিছুদিন পূর্বে আমরা বিভিন্ন তথ্য সংরক্ষণ করছিলাম, ঠিক তখনই আমরা কিছু নির্ভরযোগ্য তথ্য পাই যা প্রচার করা হয়েছে তুর্কি নির্ভরযোগ্য একটি প্ল্যাটফর্ম থেকে, যেখানে বলা হয়েছে এ মাসের সতেরো তারিখেই কুরুলুস ওসমান সিজন ফাইভের স্ক্রিপ্ট রেডি করা হয়েছে এবং উনিশ তারিখেই কুরুলুস ওসমান সিজন ফাইভের শুটিং সেটে বিভিন্ন অভিনেতা এবং অভিনেত্রীরা একে একে উপস্থিত হচ্ছে এবং বাইশ তারিখ থেকে কুরুলুস ওসমান সিজন ফাইভের শুটিং ইতিপূর্বে শুরু হয়ে গিয়েছে। যদি কথা বলা হয় বুরাককে নিয়ে, অর্থাৎ এই সিরিজের মেন চরিত্র যাকে আমরা ওসমান হিসেবে চিনি, তিনি কিন্তু আগামী মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে শুটিং সেটে উপস্থিত হবে। তার কারণ হচ্ছে আমরা ইতিপূর্বে আরেকটি ভিডিওতে বলেছি, যা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং এই ভিডিওর আই বাটনে দেওয়া থাকবে, যারা নাকি জানতে চান তারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তাছাড়া আরেকটি তথ্য রয়েছে যেখানে কুরুলুস ওসমান সিজন ফাইভ এর পরিচালক কে হবে সেই সম্পর্কে বেশ কিছু নাম আমাদের কাছে রয়েছে, তবে তাদের সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। যাই হোক, যদি তাদের সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং কুরুলুস ওসমান সিজন ফাইভ এর জন্য শীঘ্রই চারজন নতুন চরিত্র অ্যাড করা হবে। আমরা যতটুকু জানতে পেরেছি এবং তথ্য অনুযায়ী সেই চরিত্রের মধ্যে তিনজন চরিত্রই হবে ভালো ক্যারেক্টারের এবং একটি চরিত্র হবে ভিলেন ক্যারেক্টারের। সবকিছুই যদি ঠিকঠাক থাকে তাহলে আশা করা যায় কুরুলুস ওসমান সিজন ফাইভ এর প্রথম ট্রেলার রিলিজ হবে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে অথবা বিশ থেকে ত্রিশ তারিখের যে কোনো মুহূর্তে, এবং অক্টোবর মাস থেকে সিজন ফাইভ এর প্রতিটা ভলিউম ধারাবাহিকভাবে শুরু হয়ে যাবে। এখন এক কথায় বলা যেতে পারে আমাদের কাছে ট্রেলার পাওয়া পর্যন্ত সময় রয়েছে এক মাস এবং সম্পূর্ণ ভলিউমগুলো ধারাবাহিকভাবে দেখতে আমাদের সময় লাগতে পারে এক মাস চার দিন অথবা পাঁচ দিন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সিরিজ সম্পর্কিত ও ইতিহাস ভিত্তিক নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।